উইকেন্ডে আবহাওয়ার বড় সড় পরিবর্তন। রবিবার ৫ই মে থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূলের জেলায়। আগামী সোমবার, অর্থাৎ ৬ তারিখ দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ৬টি জেলায়। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো বাতাস, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় গত ৭০ বছরের তাপমাত্রার রেকর্ড এপ্রিল মাসে। গতকাল ৩০শে এপ্রিল কলকাতার পারদ ছিল ৪৩ ডিগ্রি সেলসিয়াস। ১৯৫৪ সালের ২৫শে এপ্রিল কলকাতায় ৪৩.৩ ডিগ্রি সেলসিয়াস পারদ উঠেছিল। ৪ঠা মে পর্যন্ত এই দাবদাহ চলবে। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তীব্র তাপপ্রবাহে চরম সতর্কবার্তা। দাবদাহে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গও। পাহাড় ও সংলগ্ন ৫টি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। ২রা মের পর তাপমাত্রা কমবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলায় আরও ৫ দিন চলবে এই তীব্র তাপপ্রবাহ। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্ক বার্তা দক্ষিণবঙ্গের ৮টি জেলায়। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া ও বাঁকুড়া এই ৮টি জেলায় অতি তীব্র তাপপ্রবাহ চলবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর ২৪ পরগনাতেও চরম তাপপ্রবাহের পূর্বাভাস। বেশিরভাগ জেলায় লু বইবে। আগামী ৪ দিনে তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই।